গ্রন্থ প্রকাশ ও কবি সম্মেলন বীরভূমের দুবরাজপুরে। সময়ের ক্রান্তিকালেই মানুষ লিখে যায় কবিতা, গল্প, প্রবন্ধ। আজ 21শে নভেম্বর বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সত্যানন্দ সভাকক্ষে প্রকাশিত হল মহিলাদের পত্রিকা আলোর বেনুর সম্পাদিকা রীনা কবিরাজের আত্মমন্থন গ্রন্থ। এদিন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। তাছাড়াও মঞ্চে উপবিষ্ট ছিলেন বীরভূম মহাবিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যক্ষ ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, লোকসংস্কৃতির গবেষক অতনু চট্টোপাধ্যায়, কবি মুক্তি রায় চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিক্ষিকা শ্রদ্ধা চক্রবর্তী। স্বাগত ভাষণ দেন কবি গল্পকার ফজলুল হক। এরপর রীনা কবিরাজের আত্মমন্থন গ্রন্থ প্রকাশ করেন উপস্থিত অতিথিবৃন্দ। 240 পৃষ্ঠার এই গ্রন্থে 52টি প্রবন্ধ রয়েছে, যার মধ্যে কিছু ব্যক্তিগত স্মৃতিকথাও রয়েছে। উপস্থিত অতিথিবৃন্দ সাহিত্যের ও বর্তমান সময়ের লেখকদের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। এরপর একে একে 50 জন কবি সাহিত্যিক স্বরচিত কবিতা পাঠ করেন এবং আত্মমন্থন গ্রন্থ প্রকাশের জন্য রীনা কবিরাজের সাহিত্যের আরও শ্রীবৃদ্ধির কথা বলেন। এদিন রীনা কবিরাজ জানান, কবি সাহিত্যিকদের সমাবেশে গ্রন্থ প্রকাশ এক অনাবিল আনন্দ। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল, শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
তা আপনার কেমন লাগছে?
আরে ভালো তো লাগবেই, কারণ আমার জীবনের বলতে গেলে প্রথম বই, হয়তো শেষ বই, কারণ এখন আমি আর ফোনে লিখতে পারছি না। আর এখনকার পাবলিশাররা সব মেলে লেখা চায়, কেউ আর হাতের লেখা কেউ চায় মানে নিতেই চায় না। যার জন্য আমার মনে হচ্ছে এটাই আমার শেষ বই। সেই জন্য এই অনুষ্ঠানে যে সব কবি সাহিত্যিক অনেক বহু গুণীজনরা এসেছেন, আমার খুবই ভালো লাগছে। তাই আমাদের আরও আশা করেছিলাম যে আরও মহিলারা আসবেন, যেহেতু আমি একটা মহিলাদের পত্রিকার সম্পাদনা করি। তো সেই আশা অনুযায়ী কিন্তু মহিলারা খুব কম এসেছেন। আর কি বলবো, ভালোই লাগলো।
আগামী দিনের লক্ষ্য কি আপনার?
হুম।
আরও পত্রপত্রিকা লেখালেখি তো করছেন, তো আগামী দিনে কি কন্টিনিউ করে লেখা চলবে?
হুম। ওই যে বললাম কথা, যে সেই রকম ইয়েতে আর লিখতে পারছি না, তবে চেষ্টা করব।
আলোর বেনুতে, আলোর বেনু তো আমাদের চালাতেই হবে। আলোর বেনুটাতে আমি লিখি, এখনও লিখি, বা অন্যান্য মহিলাদের লেখাও নিই, তারাও লিখে যাচ্ছেন, তাদেরও উৎসাহিত করি। নতুন লেখিকা অনেক এসেছেন এখন, তাদেরকে আমি উৎসাহিত করছি। তা আমার নিজের লেখা আর সেরকম হয় না, আলোর বেনুর জন্যই আমি, আলোর বেনু এবং আরও কিছু পত্রপত্রিকা আছে যেগুলো তুমি লিখছি, কিন্তু আলাদাভাবে গ্রন্থ আমি এই প্রথমবার করলাম।
এটা একটা আলাদা একটা অভিজ্ঞতা।
আর এটা একটা আমার, হ্যাঁ, সেই অভিজ্ঞতা তো আমার বাড়ি থেকে তো প্রচুর বই বেরিয়েছে, আমার বাড়ির লোক বই বার করে, সেখানেই সেই পাবলিশার দে পাবলিকেশনের ছেলেটি, সে তো হঠাৎ ক্যান্সারে মারা গেল, ওই আমাকে উৎসাহটা দিয়েছিল যে দিদি বৌদি আপনিও একটা বই বের করুন। কিন্তু আমার দুর্ভাগ্য যে সে অকালেই চলে গেছে। যাই হোক,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রীনা কবিরাজ।
ঠিক আছে।